আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই টন জেনারেল কোম্পানির এসি। জেনারেল কোম্পানির একদম লেটেস্ট মডেলটা এটা দেখতে পাচ্ছেন, একবারে লেটেস্ট মডেলটা। এটা মার্কেট প্রাইস আছে প্রায় এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এই এসিটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। Made in Thailand, Kawasaki, Japan লেখাই আছে স্টিকারে। স্টিকারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন স্টিকার, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে made in Japan, Kawasaki Japan. আমাদের প্রতিটা এসি কিন্তু মাস্টার সার্ভিসিং করে পলি দিয়ে মুড়িয়ে রাখি, যাতে কোনো প্রকার ধুলাবালি ময়লা না ঢোকে। এই যে কস্টিপটা, কস্টিপের কারণে মডেল নাম্বারটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, আমি একটু ক্লিয়ারভাবে যদি দেখানোর চেষ্টা করি। A S G A two four F U T B, এটা হচ্ছে মডেল নাম্বার, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা জেনারেল কোম্পানির এসি ব্যবহার করতে চান তারা এই এসিটি নিতে পারেন। আপনারা যদি ষাট সত্তর হাজার টাকার ভিতরে একটি চাইনিজ ব্র্যান্ডের এসি কিনতে চান নতুন, আমি মনে করি ওই নতুন না কিনে জেনারেল কোম্পানির এই এসিটি আপনারা নিতে পারেন। এসিটি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আর এগুলি যে পারফরমেন্স কি কি পরিমাণ বা কি পরিমাণ ঠান্ডা দেয়, এটা আসলে যারা জেনারেল এসি ব্যবহার করেছেন তারাই জানেন। একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ইনডোর আউটডোর সব কিছু অরিজিনাল আছে এবং এটার সাথে রিমোট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রিমোট, এবং ফুল গ্যাস লক করা আছে। শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন, একদম ফুল গ্যাস লক করা আছে। তো বন্ধুরা, যদি এসিটি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সুত্রাপুর, মুরগিটোলা, তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই, একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।